হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর টু পিস কালেকশন। আজকে টু পিস কালেকশন দেখাবো, shirt two piece collection, tops two piece collection, বিভিন্ন আইটেম আওয়ারা কালেকশন দেখাবো, কিন্তু টু পিস কালেকশনই আজকে দেখাবো সফট অ্যালেক্স এর ভিতরে। সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আপনাদের দোকানটা সাজাতে যাচ্ছেন, চাচ্ছেন কোথা থেকে কম দামে নিয়ে আপনারা প্রোডাক্ট সেল করবেন, সরাসরি আমাদের কারখানায় চলে আসুন। আমাদের এখান থেকে বিভিন্ন মার্কেটে প্রোডাক্ট যাচ্ছে, তো আপনারাও এসে আমাদের এখানে অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে যেতে পারেন। চাইলে আমাদের তৈরি প্রায় এক হাজার টাকার উপরে কালেকশন আছে, একদম নিউ এক্সক্লুসিভ কালেকশন। সেই কালেকশন গুলো পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে নিয়ে সেল করতে পারেন। আমি প্রথম এখান থেকেই শুরু করছি। দেখেন খুব সুন্দর একদম সফট চায়না লিলেন, নিচে দিয়ে একটু লং থাকবে, সামনে একটু শর্ট থাকবে, একদম ফ্যান্সি কালেকশন গুলো কিন্তু আমি দেখাই দিচ্ছি। এর সাথে থাকবে খুব সুন্দর একটা টু পিস কালেকশন সালোয়ার থাকবে, খুব সুন্দর সালোয়ারটা কিন্তু একদম ডোলা ডালা থাকবে, সবাই পরতে পারবে। এই প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ফিতা থাকবে, চিকন মোটা সবার কাছে যেন আপনারা সেল করতে পারেন সেই ক্ষেত্রে এটা এক ধরনের ফ্রি সাইজ দেওয়া হয়েছে, যেন চিকন যারা আছে সবাই পরতে পারে। প্রত্যেকটা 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 ড্রেসের মধ্যে দুইটা করে পকেট থাকবে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে দুইটা করে পকেট থাকবে, দেন কালারও থাকবে। যে যেইভাবে নিতে চাচ্ছেন, যে যত কোয়ান্টিটি নিতে চাচ্ছেন। এই পাশে সব সালোয়ার কিন্তু দেওয়া, প্রত্যেকটার সালোয়ার কিন্তু এই যে এই পাশে ম্যাচিং করা আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ two piece collection China linen. এখন যেটা দেখাচ্ছি চায়না লিলেনের উপরে। আর এগুলোর wholesale প্রাইসটা আজকে অনেক সুন্দর সুন্দর টু পিস দেখাবো, তার ভিতরে সিকোয়েন্সের কাজ করা টু পিস কালেকশনও কিন্তু দেখাবো। তো এভারেজ একটা প্রাইস আমি আপনাদের একটা একটা ধারণা দিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ প্রাইসটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা স্ক্রিনে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে। বিশেষ করে রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করবেন আর চলে আসবেন আমাদের এইখানে। আসলে অনেক অনেক ডিসকাউন্ট পাবেন, কি নাই আমাদের কাছে। Western tops, semi tops, two piece collection, party gown, normal gown, বিভিন্ন ধরনের গাউন আমাদের কাছে পেয়ে যাবেন। One piece gown, two piece gown, kurti collection, অনলাইনে ভাইরাল ভাইরাল করার ডিজাইন গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো এতক্ষণ যা দেখালাম চায়না লিলেনের উপরে প্রাইস ধারণা দিয়ে দিচ্ছি পাঁচশো নব্বই থেকে। আজকে যে কালেকশন গুলো দেখাবো বিশাল বিশাল কালেকশন দেখাবো, একদম সিকোয়েন্সের কাজ করা, ভরপুর সিকোয়েন্সের কাজ করা খুব সুন্দর কালেকশন দেখাবো। একদম আহ পাঁচশো নব্বই থেকে ছয়শো নব্বই এর ভিতরে কালেকশন গুলো আজকে পেয়ে যাবেন। আপনাদের ধারণা দিলাম পাঁচশো নব্বই থেকে ছয়শো নব্বই এর ভিতরে আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর টু পিস গুলো। এক নজর দেখে নেন কত সুন্দর কালার কম্বিনেশন। এটা কিন্তু ফুল ওপেন না, দেখা যায় এটা ওপেন ওপেন না, শুধু হাফ ওপেন থাকবে, হাফ ওপেন থাকবে। সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আমি কাছ থেকে দেখাচ্ছি। প্রত্যেকটার সাথে কন্ট্রাস্টে কাজ করা হয়েছে, আবার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা হয়েছে। খুব সুন্দর ইউনিক। এখনকার মেয়েরা, এই জেনারেশন যে মেয়েরা আছে তারা কিন্তু এই ধরনের টু পিস গুলোই খুঁজছে। তো আপনি যেখানেই আপনার সুন্দর শোরুমটা রেখেছেন না কেন, ওখানে কিন্তু এই প্রোডাক্ট গুলো নিয়ে সেল করতে পারেন। যার যেই রকম সামর্থ্য, যার যেই রকম পুঁজি, আপনারা কিন্তু সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারেন। অনেকে আছে দেখা যায় আমাদের দশটা বান্ডেল হয়, বারোটায় বান্ডেল হয়, তেরোটায় কালার হয়, যেটা রানিং সেগুলাতে আমরা কালার বেশি করি। তো আপনাদের সব কালার যে নিতে হবে তা না, আপনারা বেছে বেছে যেটা থেকে যে কয় পিস নেওয়া হয়, আমাদের যেহেতু এক হাজারটা উপরে কালেকশন আছে, আপনাদের যা যেইভাবে মন চায় সেইভাবে প্রোডাক্ট নিতে পারেন। এখন যে শার্ট টু পিসটা দেখাবো এটা একটু ইউনিক। এখানে আর এখানে দুটো টিকেন শিলি আছে খুব সুন্দর। আর এই যে প্রত্যেকটা কলারে লেস করা থাকবে, চায়না লেস, এবং হাতাটা একটু অন্যরকম থাকবে। হাতাটা থ্রি কোয়ার্টারের ভিতরে, হ্যাঁ থ্রি কোয়ার্টার, এই যে থ্রি কোয়ার্টারের ভিতরে একটু ফাড়া থাকবে, খুব সুন্দর লেস করা থাকবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লেস করা থাকবে। এবং প্রত্যেকটা বর্ডারের নিচ পর্যন্ত, একদম নিচ পর্যন্ত সব জায়গায় একটা লেসের মতো করা থাকবে। টু পিস, এটা হচ্ছে এক ধরনের শার্ট টু পিস। এই শার্ট টু পিসটা আমাদের কাছে পেয়ে যাবেন। শার্ট টু পিস আমাদের কাছে তিন ধরনের আছে, যেমন লিলেলটা দেখাইলাম, এখন একটা দেখাচ্ছি, আরো একটা দেখাবো, তারপর দেখাবো আওয়ারা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর কাপড়টা কিন্তু এরকম অনেকেই দেখায়, এটা হচ্ছে সফট এলেক্স কাপড়, যে কাপড়টা গায়ে দিলে মনে হবে না যে একদম একটা ভারী কিংবা কোনো একটা ড্রেস পরে আছি, অনেক কমফোর্টেবল। শীত গরম বারো মাস খুব কমফোর্টেবল ভাবে এই ড্রেসগুলো কিন্তু আপনারা সেল করতে পারবেন যে যেখান থেকে বসে আছেন, দেশ এবং দেশের বাহিরে। সবাইকে বলছি আমাদের কাছে শুধুমাত্র পাইকারি কালেকশন হ্যাঁ তৈরি করা হয়, আপনারা পাইকারি কালেকশন গুলো নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু দুই সাইডে পকেট দেওয়া থাকবে। এই যে দেখেন দুইটা সাইডে পকেট দেওয়া আছে, খুব সুন্দর। আপনার জরুরি জিনিসগুলো পকেটে রাখতে পারেন, আমরা সেই জন্য এই পকেট সিস্টেম করেছি এই সুন্দর সুন্দর ইউনিক শার্ট টপস গুলো। এখন আমরা যে শার্ট টপসটা দেখাবো খুব সুন্দর, এটা শার্টটার একটা একটা ধারণা দিয়ে দিচ্ছি। এটা হাইনেক গলার উপরে হবে, খুব সুন্দর। আহ আপনাদের এটা এটা দুই পাশে পকেট থাকবে, খুব সুন্দর। এটার মধ্যে কিন্তু কোনো লেস করা থাকবে না। আর এটা থাকবে এরকম লং, লং এর ভিতরে শার্ট টু পিস যারা চাচ্ছেন, লং এর ভিতরে শার্ট টু পিস যারা চাচ্ছেন সেই কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো ভিউয়ার্স, যারা আপনাদের শুধুমাত্র পাইকারি কিনে সরাসরি কারখানা থেকে পাইকারি কিনে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের এখানে। আর যদি অনেক ব্যস্ততার ভিতরে থাকেন, অনেক সময় আসতে পারছেন না, তাদেরও কোনো সমস্যা নেই, তারা অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে আমাদের এখানে অনেক অনেক ধরনের এক হাজারটার উপরে প্রোডাক্ট আছে, লাখ লাখ টাকার প্রোডাক্ট আছে, আপনারা লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে। এটা হচ্ছে আওয়ার সিস্টেম, প্রিন্ট দেখে বোঝা যাচ্ছে না। এই যে আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে উপর সাইড, এটা উপর সাইড, আর এটা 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 হচ্ছে নিচের সাইড, এটা হচ্ছে আওয়ারা। এটা আপনারা একটু থাম্বনেলটা ভালো করে চেক করবেন, দেখবেন কত সুন্দর লাগে এই ড্রেসগুলো। সাথে কিন্তু পাচ্ছেন পকেট পাচ্ছেন, তারপরে পাচ্ছেন খুব সুন্দর সালোয়ার। এটা হচ্ছে আওয়ারা কাট, খুব সুন্দর একটা আওয়ারা কাট, মার্জিত আওয়ারা কাট। এটা হচ্ছে মার্জিত, অনেকটাই আওয়ারা কাট এখান থেকে কেটে ফেলে, সেটা কিন্তু অনেকে পরে না। এটা হচ্ছে স্মার্ট যুগের আওয়ারা শার্ট টু পিস, হ্যাঁ এগুলোই কিন্তু এখন সবাই পরছে। হাইনেকের উপরে থাকবে, সেই সেই যারা স্কুল কলেজ কিংবা অফিসে যাচ্ছে তারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো পরে একদম অনায়াসে চলে যাচ্ছে। তো আপনারা এখনই বসে না থেকে চলে আসুন আমাদের শপে। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলে পেয়ে যাবেন। আর যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছে না কেন, ব্যবসায়ী ভাইদের কাছে শেয়ার করে দেবেন। শুধুমাত্র পাইকারি যারা কিনতে চায় তারা চলে আসবে। আমি এভারেজ একটা প্রাইস দিয়ে দিচ্ছি, পাঁচশো নব্বই থেকে পাঁচশো নব্বই থেকে ছয়শো নব্বই এর ভিতরে এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। আসলে পরে আরো ডিসকাউন্ট পাবেন। অ্যাকুরেটলি কোনটার কোন প্রাইস সেটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা সরাসরি চলে আসুন। আসলে পরে আমাদের বললাম তো সব কিছু পাওয়া যায়। আপনি যদি কোনো একটা ড্রেস অর্ডার করে বানিয়ে নিতে চান মিনিমাম একশো বিশ পিস, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের লোগো, স্ট্যাম্প সবকিছু দিয়ে আমরা বানিয়ে দিব। আজকে এই পর্যন্তই। নেক্সটে কিন্তু কারখানায় আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন তৈরি হচ্ছে, সেগুলো দেখতে হলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিতে হবে, অবশ্যই লাইক দিতে হবে পরবর্তী কালেকশন দেখার জন্য। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা, খোদা হাফেজ।